সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটি সকল ডিএলএড টেট পাস যারা করে রয়েছে, আগামীতে নিয়োগে অংশগ্রহণ করবে তেরো হাজার চারশো একুশ যে শূন্য পদের ওপরে, তো তাদের জন্য অনেকটাই সাহায্য করবে এই ভিডিওটা। তো অনেকে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি রোস্টার অনুযায়ী কথা বলবো, অনেকে এই রোস্টার দেখেই আর হয়তো আমার এই কথা শুনবে না বা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে না, তাহলে কিন্তু তাদের বুঝতে অসুবিধা হবে। একটা নিয়োগ প্রক্রিয়াতে অনেক নিয়ম থাকে, তো আমি চেষ্টা করব প্রতিদিন একটা একটা করে নিয়ম নিয়ে এসে আলোচনা করার। তাই শেষ পর্যন্ত আমার কথাগুলো শোনো, দেখলেই এক মিনিটে দেখলে আর চলে গেলে এতে তোমাদেরই অসুবিধা হবে। আজকে যেটা বলবো, ক্যাটাগরি অনুযায়ী যে শূন্যপদটা সেটা কিভাবে থাকবে। ইতিমধ্যেই আমি একটা ভিডিও করেছি যেটা মূল ক্যাটাগরি, এক্সামটেড, নন এক্সামটেড, ঠিক আছে, এক্স সার্ভিসম্যান, সেই মূল ক্যাটাগরিতে কিভাবে বিভক্ত থাকে সেই ব্যাপারে বলেছি। যদি কেউ দেখতে চাও তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তো সেই ভিডিওটা দেখতে পারো। তো সেটা ছিল মূল ক্যাটাগরির ব্যাপার, আর আজকে হবে যে সাব ক্যাটাগরি তার ব্যাপার। তো সেই হিসাবে ইডব্লিউএস সম্পর্কেও একটা গুরুত্বপূর্ণ তথ্য বলবো। তো প্রথমেই বলে রাখি যে তেরো হাজার চারশো একুশ এটা মূল ক্যাটাগরি যেটা, ঠিক আছে, এক্সামটেড নন এক্সামটেড, এটাতে কনভার্ট হবার পরে তারপরে প্যারা টিচার, প্যারা টিচার কোটার জন্য কিন্তু সরাসরি দশ শতাংশ চলে যাবে, যেটা মূল যে শূন্য পদ রয়েছে, মোট যে শূন্য পদ রয়েছে, তো সেই মোট শূন্য পদের প্যারা টিচারের জন্যে দশ শতাংশ সঙ্গে সঙ্গে আগে বেরিয়ে যাবে, ওটা বাদ চলে যাবে, ঠিক আছে, প্যারা টিচার যারা আছে তাদের জন্যে অনলি ফর। তারপরে বাদ বাকিগুলো এই এক্সামটেড নন এক্সামটেডে বিভক্ত হবার পরে সাব ক্যাটাগরিতে ভাগ হবে। তো সেখানে শতকরায় কত থাকে না, এসসি ক্যাটাগরিদের জন্যে থাকে শতকরায় বাইশ পার্সেন্ট সিট, ঠিক আছে, রিজার্ভ করা থাকে। এসটিদের জন্যে ছয়, ওবিসি এদের জন্যে দশ, ওবিসি বিদের জন্যে সাত। এইবার পাঁচে যেটা রেখেছি লাল রং দিয়ে রেখেছি, কারণ এটা নতুন অ্যাড হবে, এবার প্রাথমিকের ক্ষেত্রে নতুন অ্যাড হবে। এমনি তাছাড়া যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে রিসেন্ট অন্যান্য, সেখানে তো অ্যাড হয়েই গেছে। প্রাথমিকে অনেকে দেখতে পায়নি এর আগে, যেটা দু হাজার বাইশে হয়েছিল, তখন এটা সেরকমভাবে রাজ্যভিত্তিক চালুও হয়নি ইডব্লিউএসটা, কিন্তু এখন তোমরা দেখতে পাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর ইডব্লিউএস দশ শতাংশ সংরক্ষণ থাকবে। এবার অনেকের মনে প্রশ্ন থাকবে ইডব্লিউএসটা কারা? এখানে কিন্তু আমি পার্টিকুলার জেনারেলের ব্যাপারে লিখিনি। জেনারেল কারা? জেনারেল কিন্তু সবাই, এসসিরা যেমন এসসি, এবং তারা যদি স্কোর বেশি করে বা কাট অফটি ক্লিয়ার করে যায় জেনারেলে, তারাও কিন্তু জেনারেল ঢুকতে পারবে। এক কথায় জেনারেল কিন্তু সবাই ধরতে গেলে, জেনারেলের কোনো সার্টিফিকেট থাকে না। তাহলে এই যে যে যারা জেনারেল, যাদের কোনো সার্টিফিকেট নেই, ঠিক আছে, তাদের মধ্যে থেকে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া বা ইডাব্লিউএস সার্টিফিকেট পেতে গেলে যে ক্রাইটেরিয়া রয়েছে জেনারেল প্রার্থীদের মধ্যে, সেই ক্রাইটেরিয়া যদি থেকে থাকে বা বের করে থাকে এই সার্টিফিকেট, তারা কিন্তু এই দশ শতাংশ যে সংরক্ষণ সেই আওতায় চলে আসবে। আর আমার মনে হচ্ছে এবার এই তেরো হাজার চারশো একুশ শূন্যপদটা অনেকটাই কম টেট পাস সংখ্যা যেটা রয়েছে প্রার্থীদের সংখ্যা, সেই তুলনায় বিচার করতে গেলে কিন্তু ইডাব্লিউএস ক্যান্ডিডেটের সংখ্যাও কিন্তু খুব যে বেশি তা না, হয়তো যতটা আছে বা বর্তমানে যারা নতুন সার্টিফিকেট বের করেছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। এবার অনেকে বলবে যে তারা তো আগে ছিল জেনারেল, এখন ইডাব্লিউএস বের বের হবার পরে তাহলে কি কোনো রকম অসুবিধা হবে? কোনো রকম অসুবিধা হবে না, কারণ নিয়োগের জন্যে যে নোটিফিকেশন আসবে সেখানে রীতিমতো অনলাইনে যখন অ্যাপ্লাই করা হবে তো সেখানে ইডাব্লিউএস দিয়ে অ্যাপ্লাই করা যাবে। মোট কথায় তুমি যেটা দিয়ে অ্যাপ্লাই করবে তার প্রমাণস্বরূপ ভেরিফিকেশন টেবিলে সেই কাগজপত্র দেখালেই হবে, ব্যাস এইটুকু। সেটা আগে কি ছিল ওটা অতটা দেখতে যাবে না, তুমি বর্তমানে কি আছো সেটাই দেখবে, ঠিক আছে। এটা আমি পুরো ক্লিয়ার বলে দিলাম। আর এইটুকু বলে দিতে পারবো আমি যে আগামীতে ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছো তাদের কিন্তু একটা বড় সড় সুযোগ, অর্থাৎ তাদের যে কাট অফটা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না কত হবে, কিন্তু অনেকটাই কিন্তু কম হবে, ওবিসি এ বির থেকেও অনেকটাই কম হবে, এমনকি এসসির থেকেও যদি কমে যায় কাট অফ সেখানেও আশ্চর্য হবার কিছু নেই। এসসি ক্যান্ডিডেট যারা আছে তাদের যে কাট অফটা হবে। আবারও বলছি, কাট অফ নিয়ে কিন্তু অনেকেই মাথা এখন থেকে গোলাচ্ছ। কাট অফের ভিডিও একদিনে আসা মানে আনলে পরে আমি যদি একদিনে ভিডিওটা করে আনি সেই হিসাবে কারোর ভালো লাগবে না, এটা একটু সমীক্ষা করতে হবে যে শূন্যপদ দিয়েছে তার উপরে, আর বিগত যে নিয়োগটা হয়ে গেল দু হাজার বাইশে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, সেই প্যানেলটাকে দেখে বুঝে তারপরেই আমি ভিডিওটা আনবো। কাজে এখন কাট অফ নিয়ে কেউ কমেন্ট না করলেই ভালো হয়। যখন কাট অফের ভিডিওটা নিয়ে আসবো ক্যাটাগরি অনুযায়ী সেদিন মনের মতন কমেন্ট করবে কাট অফের বিষয়ে। তাছাড়া অন্যান্য ক্যাটাগরি বিষয়ে তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি উত্তর দেবার চেষ্টা করব। তবে মোটের ওপরে যতটুকু বুঝলে, এই যে এক থেকে চার পর্যন্ত যে ক্যাটাগরি ছিল এতদিনে হতো, লালে আমি রেখেছি কি লাল রঙে পাঁচ নম্বর, এটা নতুনে যুক্ত হলো। এবার সব মিলিয়ে অনেকে বলবে এখানে তাহলে জেনারেল কোথায়? আমি প্রথমেই বলেছি এই যে যে সাব ক্যাটাগরি যতগুলো রয়েছে এগুলো বাদ দিয়ে যা থাকবে সেটাই জেনারেল। তা আবার সম্পূর্ণ যে জেনারেল তা কিন্তু নয়, সেখানে যদি একটা এসসি ক্যাটাগরিও র্যাঙ্ক করতে পারে সে কিন্তু জেনারেলে ঢুকে যাবে। ওবিসি ক্যাটাগরি ভালো মার্কস পাওয়া মানে সেও কিন্তু জেনারেলে ঢুকে যাবে, এটাই নিয়ম। তাহলে এই ভিডিও থেকে একটু হলেও সবার যে ধারণা ছিল যে শূন্য পদ কিভাবে দেয় না দেয় তা কিন্তু পুরোপুরিভাবে আশা করি বুঝতে পারলে। কারণ প্রথমে মূল ক্যাটাগরিতে ভাগ হয়, আর প্রথমে তো বলেই দিলাম প্যারা টিচারের জন্য দশ শতাংশ আগেই ছিটকে চলে যাবে, মোট শূন্য পদের টেন পার্সেন্ট আগেই ছিটকে চলে যাবে। তারপরে প্যারা টিচাররা পাওয়ার পরে যদি কাকতালীয়ভাবে ফাঁকা পড়ে থাকে দু দশটা বা দুশো পাঁচ মানে দুশো বা পাঁচশোটা যাই ফাঁকা পড়ে থাকুক, তখন যারা সাধারণ এসসি এসটি ওবিসি সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু পূরণ করা হবে পরে। আগে দেখতে হবে যে প্যারা টিচারের সংখ্যা কত। তবুও যতটুকু বোঝা যাচ্ছে তাতে প্যারা টিচার আশা করা যায় সকলেই পেয়ে যাবে। আর সেই সঙ্গে যেটা এক্সামটেড আছে না, এক্সামটেড ক্যাটাগরি যাদের সার্টিফিকেট আছে তারা যে কোনো ক্যাটাগরির হোক না কেন, মানে সাব ক্যাটাগরি এসসি এসটি যাই হোক না কেন, এক্সামটেড ক্যাটাগরির সার্টিফিকেট থাকা মানে সকলেরই চাকরি কনফার্ম হয়ে যাবে, সে যে মিডিয়ামের হোক না কেন, বাংলা হোক হিন্দি হোক যাই হোক। তো যাই হোক, এই প্রাইমারি সংক্রান্ত নিয়ম নিয়ে একটা ভিডিওতে ক্লিয়ার করা যায় না, তবুও বিভিন্ন মানে ইস্যু এরকম আছে, সেগুলা নিয়ে বলতে গেলে ভিডিও অনেক বড় হবে, কেউ শেষ পর্যন্ত দেখতেও চায় না। আর সবথেকে বড় কথা, এই যারা এই ভিডিওর যে মূল বিষয়গুলো শোনে তারপরে সাবস্ক্রাইব করে না, ভাবে কি চ্যানেল না চ্যানেল, মানে মুখ দিয়ে বলে যাচ্ছে এর কোনো দাম নেই, ব্যাপারটা তা না। অনেক নিয়ম কানুন আছে, সেগুলো মুখ দিয়ে যতটা বলবো সেগুলো তোমরা যদি শুনতে পারো তাতেই অনেক। তাই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আগামী দিনে এরকম ভিডিও পেতে গেলে আরও অনেক নিয়ম থাকবে, সেই নিয়ম নিয়েও আমি আসব। ফর্ম ফিল আপ কীভাবে হবে, বিশেষ করে অনেকের ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল এক এখন আর এক, বা আগে ভুল করে টেটের ফর্ম ফিল আপের সময় দেয়া হয়েছিল এক, এখন অন্য, তো তাদের ক্ষেত্রে কি হবে না হবে সবটাই বলবো, আর একটা ভিডিও করব পরবর্তীতে, ঠিক আছে? কাজে সাবস্ক্রাইব করে রাখো এরকম গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত প্রাথমিকের ভিডিও পেতে গেলে। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশান ছিল, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে অন্য কোনো নিয়ম বা অন্য কোনো ইনফরমেশান নিয়ে।